হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে আমরা সাকলামপাড়া থেকে পাহাড়ি দুর্গম পথ পাড়ি দিয়ে কির্সতং পাহাড় সামিট করি। ভিডিওটি না দেখে থাকলে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নেবেন। আজকের ভিডিওতে আমরা যাব কির্সতং পাহাড় থেকে বৃষ্টি স্নাত দুর্গম পাহাড়ি রাস্তা ট্রেকিং করে খেমচাং পাড়ায়। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, গত ভিডিওর শেষে দেখেছেন কির্সতং পাহাড়ে বৃষ্টি শুরু হয়েছে। গত ভিডিওটি লম্বা হয়ে যাওয়ায় আজকের এই পর্বটি তৈরি করা হয়েছে। বৃষ্টির মধ্যে আমরা সবাই রেডি হয়ে খেমচাং পাড়ার উদ্দেশ্যে রওনা দিই।
আমরা কির্সতং পাহাড় থেকে নেমে যাচ্ছি আস্তে আস্তে বৃষ্টির মধ্যেই। আর এই বৃষ্টির মধ্যে রাস্তাগুলো খুবই পিছলা হয়ে যাবে, আর জোকেরও একটু আনাগোনা বেশি হয়ে যাবে, কারণ এই রাস্তাগুলোর চারপাশে শুধু জঙ্গল, যার কারণে জোকের আনাগোনা একটু বেশিই থাকবে। সেটার প্রস্তুতি অবশ্য নেওয়াই আছে। দেখি দেখি আস্তে আস্তে টিমের সবাই সামনে এগিয়ে গেছে, আমি পিছনে আছি। আমাদের এখন টার্গেট হলো যে খেমচংপাড়া, আমরা ওখানে স্টে করবো। কালকে আমরা কালকে আমরা সাইংপাড়া ঝর্ণা, পাশাপাশি রুমরং সামিট করবো পাহাড়। পরের দিন আমাদের রেস্টই থাকবে বলতে গেলে। দেখা যাক। ওকে ভাই, ভিজে ভিজে আসতেছে।
খেমচাং পাড়ায় যেতে আমাদের বেশিরভাগ রাস্তায় নিচে নামতে হবে,
তো রাস্তা হলো একদম খারাপ, নিচে
আর বৃষ্টির মধ্যে রাস্তা পিছলা হয়ে যাওয়ায় পাহাড় থেকে নিচে নামাটা খুবই বিপজ্জনক। তাই আমরা খুব সাবধানতার সাথে নিচে নামতে থাকি। পাহাড়ি রাস্তা বৃষ্টির মধ্যে নামাটা বিপজ্জনক হলেও পাহাড়ে বৃষ্টি উপভোগ করতে ভালোই লাগে। আমাদের এক পাশে বৃষ্টি হচ্ছে আর এক পাশে রৌদ্র দেখা যাচ্ছে। আমরা প্রায় উনত্রিশশো ফিট উপরে কির্সতং পাহাড় থেকে নিচে নামতেছি। রাস্তাটি খাড়া নিচের দিকে চলে গেছে।
এই যে রোদ্র দেখা যাচ্ছে একটু আলো, সবাই ক্রস করতেছে।
তোমাকে চাই,
কিস্তংয়ের যে বর্ডার দেওয়া আছে, বর্ডার আসতেছে।
শুধু তোমাকে চাই।
খাড়া রাস্তা, একদম খাড়া রাস্তা, নিচে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা অনেক পিছলা হয়ে গেছে, যার জন্য একটু সতর্ক হয়ে নামতে হবে। আর এখন আমরা শুধু নামতেই থাকবো খেমচংপাড়া পর্যন্ত।
এখানে আসতেছে আমজাদ ভাই, ওবায়দুল ভাই, রোহন ভাই। তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই চূড়া থেকে নামতেছি আমরা সবাই খেমচংপাড়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য। ওবায়দুল ভাই ফুল প্রোটেকশন।
হ্যাঁ, local protection,
হ্যাঁ, এই যে আমজাদ ভাই আছে local protection, Roman ভাই local protection, ঠিক আছে, no protection.
no protection,
এইভাবে চলতেছি, দেখি কতক্ষণ লাগে আমাদের পাড়ায় যেতে। অথচ নামার রাস্তায় অবশ্য নামার রাস্তায় একটু তাড়াতাড়ি নামতেছি, ওঠার রাস্তা হইলে ফাইটা যাইতো সবারই। আর সবাই এখন দৌড়ে দৌড়ে নামতেছে, বৃষ্টির ভয়ে হোক আর নিচে নিচে যাওয়ার জোকের ভয়ে হোক।
ট্রেকিং করতে করতে আমরা এক পর্যায়ে একটি ভিউ পয়েন্টে আসি। এখান থেকে নিচে দেখা যাচ্ছে একটি পাহাড়ি আদিবাসী পাড়া, যার নাম কুমিপাড়া। আর দূরের উঁচু উঁচু পাহাড়ের খাঁজে খাঁজে জমা হয়ে আছে মেঘ, দেখতে খুবই অসাধারণ লাগছে।
মোটামুটি ওই সাইডে রোদ্র দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না।
আমরা
আরেক পাশেই দেখা যাচ্ছে রৌদ্র।
কই নাই, কি করবেন কি করবেন?
হ্যাঁ,
না দাঁড়ান একটু ভিতরে।
বৃষ্টি নামায় জোকের আনাগোনা খুবই বেড়ে যাওয়ায় কোনো জায়গায় স্থির হয়ে খাড়ানোর উপায় ছিল না। দূরের পাহাড়গুলো ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, কিন্তু আমাদের মাথার উপরে মেঘ থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো আমরা এখন সামনে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। বৃষ্টি এখান থেকে এখনো মেঘ সরে নাই, যার ফলে এখানে বৃষ্টি হচ্ছে। তো দেখি কতক্ষণ লাগে পাড়ায় যেতে। আমরা একটু হাঁটলে হয়তো বা মেইন রোড পাবো, বড় রাস্তা, গাড়ির রাস্তা, সেখান দিয়ে হেঁটে আমাদেরকে পাড়ায় যেতে হবে। তো এই গাছগুলোর কারণে ট্রেকিংয়ে একটু সমস্যা হয়, আর রাস্তা তো বৃষ্টি হলে পিছলা হয়ে যায় এমনিতেই।
বৃষ্টির ভিতরে যারা পাহাড় ট্রেকিংয়ে আসবেন অবশ্যই সাবধানতার সাথে ট্রেকিং করবেন। এই গহীন পাহাড়ে কোনো ধরনের দুর্ঘটনা হলে অনেক বড় ধরনের সমস্যায় পড়তে হবে, কারণ পাড়াগুলো অনেক দূরে দূরে অবস্থিত। আর যাদের সাথে আসবেন তারাও সবাই ট্রেকিং করে ক্লান্ত থাকে, তাই পাহাড়ে সবাইকে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়।
বৃষ্টির মধ্যে হাঁটতেছি, ট্রেকিং বৃষ্টির মধ্যে প্রচুর জোক থাকে। তো একটু আগে আমার শরীরে তিনটা জোকে ধরছে, তো ওই জোকগুলো ছাড়ালাম, একটু সময় লাগলো, এই জন্য আমি পিছিয়ে পড়ে গেছি, সবাই সামনে এগিয়ে গেছে। দেখা যাক, যেতে থাকি সামনে, যেতে যেতে কি হয়, সামনে হয়তো আরো জোক পড়বে।
আমরা আবারও একটি ভিউ পয়েন্টের সামনে আসি। ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের বুকে জমে থাকা মেঘগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
বইতেও ভয় লাগে, খাড়াইতেও ভয় লাগে।
রাস্তায় এত পরিমাণ জোক, কোনো জায়গায় একটু দাঁড়ানোও যায় না, বসাও যায় না। পাহাড়ের মেঘগুলো ক্ষণে ক্ষণে রং পাল্টায়। একটু আগেই এই জায়গাটা পরিষ্কার ছিল, এখন মেঘে ঢেকে গেছে।
একটু আগেও ক্লিয়ার ছিল, এখন কোনো ভিউ দেখা যাচ্ছে না। একটু আগে এখানকার ভিউ দেখলাম, কত সুন্দর ক্লিয়ার। জোক দেখতে আসছি না পাহাড়ি ঝিরি দেখতে আসছি বা পাহাড় দেখতে আসছি সেটাই বুঝতেছি না। এই যে ওয়ালি ভাই আসতেছে উপর থেকে, অনেকগুলো জোকে ধরছে, তো একটা একটা করে সব ছাড়াইলাম। রাস্তায় প্রচুর জোক।
আমরা এক পর্যায়ে একটি ঝিরিতে চলে আসি। এখানে আমরা শরীর থেকে জোক ফেলে ঝিরির পানিতে হাত পা ধুয়ে একটু পরিষ্কার হই। এই ঝিরির উপরেই রয়েছে খেমচংপাড়া। এখন আমরা সবাই পাড়ার দিকে যাব।
এই যাচ্ছি পাড়ার দিকে, ঝিরি থেকে স্থান থেকে সরাসরি নেমে গেলাম ঝিরিতে, আবার ঝিরি থেকে এখন পাড়া পাড়ায় উঠতে হবে। হ্যাঁ ভাই, তো পাড়া খুব কাছেই চলে আসছি মেবি।
ঝিরি থেকে কিছুটা উপরে উঠতেই আমরা সামনে খেমচংপাড়া দেখতে পেলাম।
পাড়ায় চলে আসছি, খেমচং পাড়ায়। তো এখানে আমাদের রাত্রে থাকা হবে, খাওয়া হবে। এখন বিকেলবেলা একটু ঘুরবো পাড়াটা, রিল্যাক্স করবো, ঠিক আছে। তারপর কালকে সকালে আবার ট্রেকিং আছে, মোটামুটি ভালো সময় ট্রেক করতে হবে।
আহমদ ভাই, আমরা ওই উপর দিয়ে আসছিলাম।
এখন আমরা আমাদের রুমে গিয়ে চেঞ্জ করে গোসল করব, কারণ জোকে কামড়ানোর ফলে সবার শরীরেই চুলকাচ্ছে। এই পাড়াটি আগামী ভিডিওতে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
পাড়ার ভিতর অংশ ঢুকতেছি, আমরা ওই ওই সাইডে যাবো না, কোনটায় থাকবেন? চলেন, চলেন, এখানে এখানে কোনো কাজ নেই, চলেন চলেন চলেন, আমাদের অনেক কাজ কাজ আছে, গোসল করতে হইব সবার আগে। একটু ঘন ঘন ঘর না, একটু দূরে দূরে ঘর। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।